এরপরে প্রশ্ন হলো দাড়ি পড়ে গেলে পড়া দাড়িগুলো কি করবেন যদি দাড়ি ঝরে পড়ে যায় বা চুল ঝরে পড়ে যায় যদি আপনার সুযোগ থাকে এগুলো একত্র করে এমন কোনো জায়গায় ফেলা ধরেন এমন একটা মাটিতে ফেললেন যেখানে কবরস্থান বা কিছু আছে আস্তে আস্তে এটা মাটির সাথে মিশে যাবে তাহলে সেটা উত্তম এমন কোনো জায়গায় ইচ্ছাকৃতভাবে মানুষের শরীরের কোনো অংশই যে আমরা নোখ কাটি গোপ কাটি এগুলো এমন কোনো জায়গায় ফেলা উচিত না অনুত্তম যেখানে ফেললে অসম্মান হবে ধরুন ময়লার মধ্যে ফেলে দিলেন টয়লেটের প্যানের মধ্যে ফেলে দিলেন ময়লার সাথে চলে এটা আল্লাহ শরীরকে সম্মানিত করেছেন আদম আল্লাহ আদম সন্তানকে সম্মানিত করেছেন মানুষের শরীরের অপমানকর ভাবে ব্যবহার করা বা এটা অপমান হয় এরকম কাজ করা উচিত না অনুত্তম কাজ কিন্তু যদি কেউ টয়লেটে ফেলে দেন তাতে কোনো কবিরাগুনা হবে না মহাপাপ হবে না বড় কোনো অপরাধ হবে না ব্যাপারটা কি বুঝতে পারছেন জাস্ট উত্তম অনুত্তম ভালো আর মন্দ তরকারিতে লবণটা ঠিকঠাক মতো হলে ভালো একটু এদিক সেদিক হলেও পেট ভরে যাবে কোনো অসুবিধা হবে না বড় কোনো ঠিক একইভাবে এই চুল বা দাঁড়ি যদি পড়ে যায় যেখানে সেখানে ফেলে দিলেন এতে বড় কোনো অসুবিধা নাই কিন্তু একজন মুসলমান সব কিছু তরকারিটা যেরকম চান যে সব ঠিকঠাক মতো হোক মাসাল্লাহ আমলটাও ঠিকঠাক মতো হোক এটা যদি চান তাহলে এগুলোকে পড়ে গেলে এমন কোনো জায়গায় ফেলেন মাটিতে অথবা মাটির নিচে দিয়ে একটা চাকা দিয়ে চাপা দিয়ে দেন এটা হলো উত্তম কথা কি বুঝাতে পারছি